নমস্কার বন্ধুরা, welcome to Unique On. আহা কি দেখিলাম, এ তো বিশ্বাসই হয় না, ওমানকে হারিয়ে দিয়েছে ইন্ডিয়া সিএফএ নেশনস কাপের থার্ড প্লেসের প্লে অফ ম্যাচে। আজকে ইন্ডিয়া মুখোমুখি হয়েছিল ওমানের সঙ্গে, যেই ম্যাচ 90 মিনিট পর্যন্ত 1-1 শেষ হয়, দেন এক্সট্রা টাইমেও 1-1 থাকে, ওমান 10 জনেও হয়ে যায়, দেন পেনাল্টি শুট আউটে ম্যাচ গড়ায় এবং সেই পেনাল্টি শুট আউটে গিয়ে ইন্ডিয়া ওমানকে হারালো 3-2 গোলে। কিন্তু পেনাল্টি শুট আউটে ভাই, যেখানে প্রথম দুটো কিকের পর ইন্ডিয়া 2-0 এগিয়েছিল, ইন্ডিয়ার হয়ে প্রথমে Lalianzuala chhangte গোল করে, দেন কাতারের প্লেয়ার এসে বাইরে মারে, দেন সেকেন্ডলি এসে রাহুল ভেকে গোল করে, দেন কাতারের প্লেয়ার এসে আবার উড়িয়ে দেয়। সেই জায়গা থেকে ভাবছিলাম ইন্ডিয়া তো জিততে চলেছে, তো কিন্তু সেখান থেকে জেতা ম্যাচ কি করে হারাতে হয় সেটাও ইন্ডিয়া দেখায়। Anwar Ali এসে কিন্তু একটা সাধারণ শট মারে, যেটা ওমানের গোলকিপার সেভ করে। দেন তোমার উল্টো দিকে ইন্ডিয়ার জিথিন একটা গোল করে, বাট ওমান পরপর দুটো গোল করে দেয়। ইন্ডিয়া যেখানে 3-2 এগিয়ে আছে, Udanta Singh শট নিতে আসছে, গোল করা মানে ইন্ডিয়া জিতে যাবে, সেখানে উদান্ত এসে উড়িয়ে দিল। আর যদি সেখানে এবার ওমান গোল করে, মানে সেখানে হয়ে যাবে তোমার 3-3, সাডেন ডেথে চলে যাবে। ইন্ডিয়ার যে পুরো প্রথম দুটো কিকের পর অ্যাডভান্টেজ ছিল সেটা ইন্ডিয়া পুরোটাই হারাবে। কিন্তু গুরপ্রীত বলল না, সেটা আমি হতে দিতে পারি না, এবং Gurpreet Singh Sandhu তিনি সেভ করলেন ওমানের আর কি শট, এবং পেনাল্টি শুট আউটে 3-2 কিন্তু জিতে গেল ইন্ডিয়া। এবং ওমানকে হারানো কিন্তু অবভিয়াসলি একটা বিশাল বড়, মানে কি বলবো যে ভারতের জন্য ভালো ব্যাপার। ওমান এমন একটা দল যারা সবসময় ইন্ডিয়ার এগেনস্টে বেটার খেলেছে এবং এশিয়ার অন্যতম একটা সেরা দল, বর্তমানে তাদের ফিফা র্যাঙ্কিং বোধহয় 79। এবং যদি শেষ এক বছরে ওমানের কিছু ভালো রেজাল্টের কথা আমরা বলি, সেখানে ওমান তোমার হারিয়েছে কাতারকে, মানে যারা রেফারি ইউনিয়ন, রেফারি নিয়ে খেলে চিটার কাতার, সেই কাতারকে হারিয়েছে, সৌদি আরবকে হারিয়েছে, সাউথ কোরিয়ার সঙ্গে ড্র করেছে। এই টুর্নামেন্টেরও প্রথম ম্যাচে উজবেকিস্তানের ঘরের মাঠে, যেই উজবেকিস্তান বর্তমানে দারুণ একটা ফুটবলিং নেশন, তাদের সঙ্গে 1-1 ড্র করেছে। গোল ডিফারেন্সের জন্য তারা কিন্তু ফাইনালে কোয়ালিফাই করতে পারেনি, ইন্ডিয়ার সঙ্গে থার্ড প্লেসের ম্যাচ খেলছিল। সেই ওমানকে হারানো কিন্তু ডেফিনেটলি ইন্ডিয়ার জন্য একটা বড় ভালো ব্যাপার, বড় সুন্দর ব্যাপার। Khalid Jamil এর আন্ডারে ইন্ডিয়া তাজাকিস্তানকে হারালো, ওমানকে হারালো, ইরানের সঙ্গে অবশ্যই হেরেছে, এটা আমরা জানতাম ইরানের সঙ্গে ইন্ডিয়া হারবে। আফগানিস্তানের সঙ্গে যে ম্যাচটা আমরা ভাবছিলাম ইন্ডিয়া জিততে পারে, সেই ম্যাচটা শুধু ড্র করেছে। এবং সিএফএ নেশনস কাপ, যেখানে ওমান, উজবেকিস্তান, ইরান, তাজাকিস্তান এইসব টিমগুলো আছে, সেই টুর্নামেন্টে ইন্ডিয়া 3 নম্বরে শেষ করবে, এটা যদি আমাকে টুর্নামেন্ট শুরুর আগে কেউ বলতো যে ইন্ডিয়া 3 নম্বরে শেষ করবে, তুমি কি খুশি হবে? আমি বলতাম খুশি মানে বিশাল খুশি হব। এবং সেই ভালো লাগছে এই টুর্নামেন্টে ইন্ডিয়া 3 নম্বরে শেষ করার পর। যদিও এখনো অনেক প্রশ্ন আছে, ইন্ডিয়ার মিডফিল্ডে ক্রিয়েটিভিটির অভাব বা স্ট্রাইকার হিসেবে ইরফান ইয়াদওয়াদ টোটালি ব্যর্থ, বাজে খেলেছে, পরে এসে মানভীর যথেষ্ট ইমপ্রেস করেছে সেই তুলনায়। তবে তারপরেও কিন্তু ইন্ডিয়া জিতেছে, ওমানকে হারিয়েছে, যেটা কিন্তু বিশাল বড় একটা রেজাল্ট। ম্যাচের ব্যাপারে কথা বললে ম্যাচের প্রথম 45 মিনিট কিন্তু মানে ওমানের পায়ে হয়তো বল বেশি ছিল, বাট যদি আমরা ওভারঅল চান্সের কথা বলি, একটা ওমান পিওর চান্স পেয়েছিল, যেখানে কিন্তু আবারও সেই তাজাকিস্তান ম্যাচে যেরকম আমরা দেখেছিলাম গুরপ্রীতের সঙ্গে সন্দেশের একটু ভুল বোঝাবুঝি, এই ম্যাচে একটু রাহুল ভেকের সঙ্গে হয়ে গিয়েছিল। ওমানের প্লেয়ারটা আর কি বলটা প্লেস করে জাস্ট আর কি পোস্টের বাইরে দিয়ে বেরিয়ে যায়। ওটা ওমানের কাছে শিওর গোল করার সুযোগ ছিল, ইন্ডিয়ার কাছেও সুযোগ ছিল। ইন্ডিয়া কিন্তু মোহাম্মদ উভেশের একটা থ্রোইন ছিল সম্ভবত, যেখান থেকে Anwar Ali একটা হেড নেয়, যেটা দারুণ সেভ করে ওমানের গোলকিপার। এবং আরেকটা ক্ষেত্রে ইরফান ইয়াদোয়াত, তাকে কিন্তু chhangte বল দিয়েছিল খুব সম্ভবত, কিন্তু ইরফান ইয়াদোয়াত আবারও বলটা কানেক্ট করতে পারে না। তুমি এই লেভেলের ম্যাচে একটা আধটাই সুযোগ পাবে, অ্যাজ এ নম্বর 9 তুমি ইন্ডিয়ান ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছো, তোমাকে এইসব চান্সগুলো অ্যাটলিস্ট গোলে রাখতে হবে। আফগানিস্তানের এগেনস্টে আমরা দেখেছিলাম এরকম একটা খুব সুন্দর বল আশিক দিয়েছিল, কানেক্টই করতে পারেনি, স্লিপ করে গিয়েছিল। এই ম্যাচেও আমরা দেখলাম এমন কানেক্ট করলো যে বল সাইডে গিয়ে ডিফেন্ডারের কাছে চলে গেল, গোলকিপারকে টেস্ট না করতে পারো ওই জায়গা থেকে, সেটা কিন্তু ব্যর্থতার পরিচয়। ইরফান ইয়াদত আজকের ম্যাচে ভালো লাগেনি এবং ওভারঅল কিন্তু এই টুর্নামেন্টে 4টে স্টার্ট পেয়েছে, যেটাই অনেক বেশি, কিন্তু ইমপ্রেস করতে পারেনি। এবং সেই জায়গাতে কিন্তু সেকেন্ড হাফের শুরুর দিকেও ইন্ডিয়া খুব একটা খারাপ ফুটবল খেলছিল না, কিন্তু একটা ক্ষেত্রে ল্যাপস অফ কনসেন্ট্রেশন, একটা থ্রো ইন যেখানে ভালপুইয়া একটুখানি অ্যাপিল করছিল, থ্রো ইনটা আমাদের পাওয়া উচিত ছিল, তারা তাড়াতাড়ি থ্রো ইনটা নিয়ে নেয় এবং দেন একটা মুভ হয় যেখানে ডিফেন্স কিছুটা দাঁড়িয়ে গিয়েছিল এবং সেখান থেকে কিন্তু ওমান একটা গোল করে বেরিয়ে যায়, 1-0 হয়ে যায়। এবং তারপরের খেলা নিয়ে আমি কিছু বলতে পারবো না, তার কারণ হচ্ছে জঘন্য স্ট্রিমিং। ফ্যানকোড তো আমাদের থেকে টাকা নিয়েছে, টাকা নিয়ে খেলা দেখাচ্ছে, আর সেখানে যদি 1 সেকেন্ড 2 সেকেন্ড ছাড়া ছাড়া খেলা বন্ধ হয়ে যায় এবং দেন কমেন্ট্রি আসছে না, মাঝে মধ্যে টোটালি 7-8 মিনিটের জন্য খেলা বন্ধ, ভাই সেই খেলার কি রিভিউ করবো, খেলা কি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তো সেখানে জঘন্য স্ট্রিমিং করেছে ফ্যানকোড সেকেন্ড হাফটা টোটালি, ম্যাচের 40%-এর বেশি টাইম খুব জঘন্য স্ট্রিমিং হয়েছে, বাজে স্ট্রিমিং হয়েছে, এত বাজে এক্সপেক্টেড না, জঘন্য স্ট্রিমিং হয়েছে, এটা স্বীকার করতেই হবে। তবে তার পাশাপাশি যখন দেখলাম স্ট্রিমিংটা শেষ হলো, 79 মিনিট দেখলাম হয়ে গেছে এবং ইন্ডিয়া খেলছিল ঠিকঠাকই, মানে তার মাঝখানে মাঝখানে খেলা দেখেছি কিন্তু আটকে যাচ্ছিলো বলে অতটাও এ লাগছিল না। এবং সেই সময় কিন্তু ইন্ডিয়া দেখলাম সেকেন্ড গোলটা পেল। Udanta Singh, তার সঙ্গে সুরেশ ওয়াংঝাম তারা নেমেছিল মাঠে, তারও আগে মনবীর সিং জুনিয়র, জিথি নেমেস তারা নেমেছিল মাঠে। তো বেশ কিছু চেঞ্জ অলরেডি Khalid Jamil করেছিল এবং চেঞ্জগুলো কিন্তু কাজেও এলো। Udanta Singh গোল করলো এবং আবারও থ্রোইন, খালিদের আন্ডারে কিন্তু থ্রোইনের একটা বিশাল ভূমিকা এবং এই ক্ষেত্রে ডান দিক থেকে থ্রোইন নিল রাহুল ভেকে, রাহুল ভেকে থ্রোইন হেডে কিন্তু ভালো মিট করে ওখানে ড্যানিশ ফারুক, বল আসে উদান্তার কাছে, ভালো হেডার, ভারতের আপফ্রন্টের প্লেয়াররা গোল করছে, এর থেকে আর ভালো জিনিস কিছু হয় না। দেখো যদিও আমরা ওপেন প্লে থেকে গোল করিনি, আবারও হয় সেই থ্রো ইন অথবা কর্নার, সেই সবের উপরে ডিপেন্ড করতে হচ্ছে, বাট গোল তো করেছি, এটাই এখন বড় খবর। ওমানের এগেনস্টে ইন্ডিয়া 1-0 পিছিয়ে থাকার পর গোল করেছে, গোল করে সমতায় ফিরেছে। দেন 90 মিনিট, মানে গোল করার পরবর্তী সময়টায়, গোল করার আগে তো ইন্ডিয়া অ্যাটাক করছিল, যখন পিছিয়ে আছে অ্যাটাক করবে, কিন্তু গোল করার পরে 7-8 মিনিটও কিন্তু ইন্ডিয়া রীতিমতো অ্যাটাক করেছে। ভালো লেগেছে ওই পর্যায়ে ইন্ডিয়াকে এবং দেখে মনে হয়েছে ইন্ডিয়া কিন্তু ওই পর্যায়ে ওমানকে ডমিনেট করছে। দেন 90 মিনিট তোমার এক এক গোলেই শেষ হয়। দেন এক্সট্রা টাইমে 30 মিনিটের খেলা শুরু হয়, সেখানেও আবার স্ট্রিমিং প্রবলেম হচ্ছিল। যখন দেখলাম সেই প্রবলেম ঠিক হলো, দেখছি ওমান একটা রেড কার্ড খেয়ে গেছে এবং সেই প্লেয়ারটা তখন উঠছে, কি করেছিল, কেন করেছিল, কেন রেড কার্ড দেখলো সেটা আমি জানি না, ফ্যান কোড আমাকে দেখায়নি সেটা। বাট এই রেফারিটা তো বোধহয় তাজিকিস্তান ম্যাচেরই রেফারি ছিল না, সেই রেফারিটাই তো, যদি সে হয় তাহলে লাকি রেফারি বলতে হবে ইন্ডিয়ার জন্য। আর সেই রেফারিটা সেই ম্যাচে যা যাতা রেফারিং করেছিল, তারপর এই ম্যাচে ঠিকঠাক রেফারিং করেছে।
এবং ওমানের প্লেয়ারকে রেড কার্ড দিচ্ছে, তাও ইন্ডিয়ার এগেনস্টে, মানে বড়সড় কিছুই করেছে। ভাবা যায় না এইসব জিনিস, আমরা ভারতের এগেনস্টে যেরকম রেফারিং হয় আমরা দেখেছি। যাই হোক, সেখানে কিন্তু মানে ওমান 10 জন হয়ে যাবার পরও ইন্ডিয়া সেটাকে খুব একটা কাজে লাগাতে পেরেছে বলে মনে হয়নি, কারণ তার আগে পর্যন্ত আমার মনে হচ্ছিল পেনাল্টি অব্দি গেলে তো খুব ভালো, কিন্তু যখন তারা 10 জন হয়ে গেল মনে হচ্ছিল যদি আর একটা গোল করে দেওয়া যায় ম্যাচটা তোমার পেনাল্টিতে যাওয়ার আগেই জেতা যায়। বাট সব কিছু তো আমাদের ইচ্ছা মতো হয় না, সেটা হয়ও নি। ম্যাচটা 120 মিনিট পর্যন্ত এক এক গোলেই শেষ হয় এবং দেন তোমার কিন্তু পেনাল্টি শুট আউটে গিয়ে Gurpreet Singh Sandhu লাস্ট সেভটা করে। প্রথমে chhangte ভালো ফিনিশ করে, দেন রাহুল ভেকে ভালো ফিনিশ করে, দুটো ভালো পেনাল্টি ইন্ডিয়া মারে। দেন আনোয়ারকে একটু ক্যাজুয়াল লাগলো। আনোয়ার যেরকম মাঠে পারফরমেন্স দিয়েছে, ভারতের জন্য সেরা প্লেয়ার যদি কাউকে বলতে হয় তার মধ্যে একজন আনোয়ার, সেটা বলতেই হবে। দারুণ ডিফেন্স করেছে, অ্যাটাকে হেল্প করেছে, দারুণ পজিশনিং ছিল। তবে দেন একটুখানি হতাশাজনক পেনাল্টিটা মারলো, কারণ আনোয়ারের থেকে এক্সপেকটেশন ছিল গোল করে দেবে। যাই হোক, সেখানে কিন্তু সেটা খুব একটা কষ্ট করেনি ইন্ডিয়াকে। বাকি ইন্ডিয়ার জন্য আরও একটা পজিটিভ দেখলাম যে লেফট ব্যাকে কিন্তু অনেক অপশান বেড়ে গিয়েছে। শুভাশিস বোস, আকাশ মিশ্রর মতো প্লেয়াররা আছে, অভিষেক সিংয়ের মতো প্লেয়াররা আছে, যারা যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার, তারা কিন্তু ওই পজিশনের জন্য লড়াই করতে পারে। এবং এই টুর্নামেন্টে নাওরেম রোশন বা তার আগে মোহাম্মদ উবেস, তারাও যথেষ্ট আর কি ইমপ্রেস করেছে। লেফট ব্যাকে ইন্ডিয়ার কাছে অনেক অপশান আছে। রাইট ব্যাকে ভালপুইয়া আগের দিন একটুখানি ঠিকঠাক লেগেছিল, বাট এই ম্যাচে অনবদ্য। ম্যাচের 110 মিনিটের মাথায় একটা ট্যাকেল করেছে দেখার মতো, আলাদাই খেলেছে ভালপুইয়া, খুব ইমপ্রেস করেছে। তো সেখানে কিন্তু ডিফেন্ডারদের পারফরমেন্স রীতিমতো ইমপ্রেসিভ। আনোয়ার, রাহুল ভেকের কথা নতুন করে কিছু বলার নেই, যথেষ্ট ভালো খেলেছে। বাট মিডফিল্ডে ড্যানিশ ফারুক বা নিখিল প্রভু, তারা কিন্তু তোমার কি বলবো যে ডিফেন্সিভ ওয়ার্কটা ভালো করেছে, বাট বল ধরে যে খেলা একটু, সেইটা আমরা অনেকটা সময় দেখতে পাইনি, লাস্টের দিকে একটু দেখেছি। আর স্ট্রাইকারের যে ইন্ডিয়ার প্রবলেম সেটা তো আছেই, সেই প্রবলেমগুলো ইন্ডিয়ার থাকছে। তবে তারপরেও এই টুর্নামেন্টে 3 নম্বরে শেষ করা, ওমানের মতো দলকে হারানো, 120 মিনিট এক এক থাকার পর পেনাল্টিতে জেতা, সব কিছু কিন্তু ভীষণ ভীষণ মানে একটা সুখকর অনুভূতি দিচ্ছে আমাদেরকে। দারুণ রেজাল্ট এটা। তো তোমাদের মতামত জানিও আজকের খেলা নিয়ে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তাহলে কি ভারতীয় ফুটবলের ভালো টাইম এসেছে, তোমাদের কি মনে হয় সেটাও কমেন্টে জানিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।